আবার আল্লাহ বললেন ওল মুস্তাগফিরিনা বিল আসহার ওল মুস্তাগফিরিনা বিল আসহার আমার প্রিয় বান্দারা শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের নামাজে যায় নামাজ বি যায় আর শেষ রাতে ইসতেখবার পড়ে ঠিক কিনা তাহাজ্জুদের যায় না মাঝে মরন দিও প্রভু ওমা

প্রতিদিন কম করে 100 বার ইস্তিগফার করব কয়বার? ইল্লায়বলেন কয়বার? আওয়াজ করে সবাই আবার পড়ে নাস্তাগফিরুল্লাহ। বারবার করে পড়া নাস্তাগফিরুল্লাহ। এমন পাপ হোক, অন্যায় হোক, শয়তানের ওয়াসওয়াসে পড়ে নামাজ ছেড়ে দিয়েছি। মিথ্যা কথা বলেছি। আব্বা আম্মার সাথে বেয়াদবি করেছি, সুলুম করেছি, মুহূর্তে চোখের পানি ছেড়ে দুই রাখাত নামাজ পড়ে তবা করে এস্তেক ফার করে ক্ষমা চাইব কার কাছে চিল্লা কার কাছে এগুলো হচ্ছে মুমিনের হাতিয়া এই তাওবা এস্তেক ফার দিস ইজ দ্য ওয়েপন অফ বিলিভার্স এগুলো বিশ্বাসীদের হাতিয়ার তলোয়ার ড্রোন হামলা মিসাইল এক ফোরটি সেভেন এগুলো আমাদের হাতিয়ার নয় আমাদের আসল হাতিয়ার হচ্ছে তওবা আমাদের আসল হাতিয়ার হচ্ছে এস্তেক

জিকিরের ভেতরে চিৎকার চেঁচামেচি আসে নাই আমরা মাহফিদের মধ্যে মাঝে মাঝে লাই ইলাহা ইল্লাহর জিকির করে এটা হচ্ছে জন্য কিন্তু শ্রেষ্ঠ জিকির হচ্ছে একা একা করা আল্লাহ তাদাররু সাথে জিকির করো গোপনে গোপনে দুনাল জাহারে বিল কওল চিৎকার না করে দু চিৎকার করে লাফিয়ে লাফি জিকির করে দেশের আছানা নাই কথা বলেন ইন্না আল্লা হাজমিন ও জামাল আল্লাহ নিজের সুন্দর আর সব সুন্দরকে আল্লাহ পছন্দ করে দেখবেন এদেশে কিছু জিকির আছে ওটার মধ্যে আল্লাহর নাম বোঝা যায় না আসারা নাই হুই হাই করে লাফালাফি করে হুই হৈ হুই হৈ যে করে এই হৈ হুই এর মধ্যে আল্লাহর নাম আছে কথা কোন যেই শব্দে আল্লাহর নাম নাই ওটা দিয়ে জিকির করা যাবে নতুন ধরনের ভয়ঙ্কর জিকির আবার জিকির করে বাসের উপরও লাফায় যিনি জিকির পরিচালনা করে তার কাদের উপর যে চেপে বসে আসে না নাই এটা কি জিকিরের সৌন্দর্য কথা বলে আমরা জিকির করব ওই পন্থায় যে পন্থায় বিশ্বনবী করেছেন সাহাবারা করেছেন বিশ্বনবী জিকির করতেছেন সাহাবারা জিকির করতে করতে বিশ্বনবীর কান্দে উঠছে আছে না দিছে সাহাবারা জিকির করতে করতে খেজুর গাছের চূড়ায় উঠেছে কথা বলে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই জন্য জিকিরের সৌন্দর্য গুলো অবলম্বন করে যেন আমরা আল্লাহরে ডাকতে পারি চিল্লে আপনারা ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন বেশি বেশি আমার জিকির করো তাইলে আমিও তোমাদের জিকির করব আমরা আল্লাহরে ডাকলে আল্লাহ নাকি আমরা ডাকি আল্লাহকে আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দার একা একা জিকির করি আমার বান্দা যদি মহা সম্মেলনে মহা সমাবেশে সবাই নিয়ে আমারে ডাকে আমি এর চাইতো শ্রেষ্ঠ একটা মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দার জিকির করি ওয়া ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন আমার কোন বান্দা আমার দিকে যদি এক বিঘত এগিয়ে আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যেতে চাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি আমার বান্দার দিকে দুই হাতে এগিয়ে যাই ওই না জানি আমি আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চাই আমি আমার বান্দার কাছে দৌড়ে দৌড়ে যাই কি আল্লাহ আমরা পাইছি ডাক দেওয়া মাত্রই ডাকা মাত্রই তিনি সারা দেয় চিল্লাই বলেন ঠিকিডা

দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলবের খাদ্য হয় না কলবের খাদ্য হয় একটা জিনিস দিয়ে সেটা কি আল্লাহর জিকির এজন্য কলবের মধ্যে কি বসাবেন নাকি আয়না আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে কথা কোন আয়না বসাইতে চাই আছে না নাই তোর বাবার কলবে তো আয়না নেই তোর কি আয়না দিবি বিশ্বনবী কলবে আয়না বসাইছে সাহাবারা আয়না বসিয়েছে বা কলবের কলবে আয়না বসিয়েছে ইমাম শাফিঈ কলবে আয়না বসিয়েছে কলবে আল আল্লাহর জিকির ছাড়া কোনো আয়না পায়না বাসনা চলবে না চিৎকার করে বলো আবার বিশ্বনবী বলেন আমদালু যিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে যত জিকির আছে শ্রেষ্ঠ জিকির বললা লা ইলাহা ইল্লাল্লাহ বান কালা লা ইলাহা দাখলা

সিনু ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি গের ভেন্দরে লুকিয়ে থাকে যে মনমতি কলমা সাহা আছে আল্লাহ রজতি কলমা সাহা আছে দে আছে আল্লাহ রজতি সুমান্লাপুর তাহলে জিকিরের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম চিল্লা বলেন কি নাম জে দা মুসা আল্লাহ এটাকে বললেন মাবদ সাহিম এফেকবাদ মুস্তাদরেকে হাকিম দুইটা সহিহ হাদিসের গ্রন্থে হাদিস এসেছে সাইয়েদনা আবু সাইদ আল কুদরি হাদিসের বর্ণনাকারী বিশ্বনঈ বললেন মুসা আলাইহিস সালাম আল্লাহর দিকে বললেন আল্লাহ আল্লিমনি kalimatan ad'u biha ও আল্লাহ এমন একটা স্পেশাল যিকির আপনি আমারে শিক্ষা দেন এই যিকিরে দিয়ে আমি আদাবো এই যিকিরটা জানবে শুধু আমি আর জানবেন আপনি দুনিয়ার কেউ জানবে না এমন একটা যিকির শিখান যে যিকিরটা কেউ জানে না জানবে শুধু আমি আর জানবেন কথা শুনছেন প্রশ্ন করছে কে হ্যাঁ আল্লাহ প্রশ্ন করছে প্রশ্ন করেছে কে মুসা করেছে কার কাছে শ্রেষ্ঠ একটা জিকে শিখায় দেন যেটা শুধু আমি করব আর কেউ করতে পারবে আল্লাহ বলেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আল্লাহ জিজ্ঞেস করলাম কে এর কইলেন কি জাতীয় জিকির কথা এটা তো ইন্টারন্যাশনাল তো সবাই পারে আমি তো চাইছি এমন একটা এক্সক্লুসিভ

তাকার সাত জামিন হালকা হয়ে যাবে আর লাহার পাল্লাটা ভারী হয়ে যাবে সোহান্লা এজন্য এই জন্য সবসময় এই লাই ইলাহার জিকির করতে রাজি আছেন তো এখন আমরা এই লাই ইলাহারে বানাইছি ভিক্ষার জিকির আসা না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আখিরাতে সব পাইবেন পাহাড় ও সমান একটা টাকা দিয়া যান আমি গরিবিনসা ইনসান আর লাই জিকির ভিক্ষার জিকির বানাইছি আমরা কিন্তু এটা যে একটা বিপ্লবী বাণী এটা যে একটা সংগ্রামী বাণী এই বাণী যে মেরে নেয় সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না চিল্লাই বলে ঠিক বিপ্লবী কালিমাকে একটা সংগ্রামী কালিমাকে আমরা ভিক্ষার জিকির বানিয়েছি আপনারা তফসির ফি জিলালিল কোরআনের রচয়িতা সাইয়েদ কুতুব শাহিদের নাম শুনেছেন মিশরে কায়রোতে তাকে ফাঁসির কাছে ঝোলানো হয়েছে উনি ইসলামী আন্দোলনের দাওয়াত যখন শুরু করলেন ইসলামের সঠিক ব্যাখ্যা যখন দিতে আরম্ভ করলেন সামাজিক জাহালাতকে দুমড়ে মুচকে মুচড়ে প্রতারিত করে তিনি কোরআনের বাণী যখন মিশরের যুবক শ্রেণীদের হৃদয়ে কেড়ে দিতে চাইলেন প্রচিত করতে চাইলেন এই এক্টিভিটিজের অংশ হিসেবে তিনি কোরআনের তাফসিল লেখার কাজে হাত দিলেন তার লিখে ফেললেন জগৎ বিখ্যাত তাফসিল তাফসির ফিজিলা আলিল কোরআন যেই তাফসির পড়ে পড়ে অনেক ছেলে পথের দিশা পেয়েছে ঠিক কিনা এই তাফসিল লেখার কারণে মিশরের মধ্যে নতুন আন্দোলন তৈরি হয়ে যায় সবার মুখে এক কথা সৃষ্টি যার আইন চলবে আল্লাহর আইন ছাড়া অন্য কোন আইন দিয়ে মিশরের মুখে কোনো বিচার আমরা হতে দেব না মিশরের তাগড়া যুবক গুলো কায়রোর রাস্তায় নেমে এলো ঘোষণা দিল সৃষ্টি যা আইন চলবে তা চোরের হাত কেটে দাও দর্শকদের শাস্তি দাও জনসম্মুখে ঠিক কিনা

তারকার বাহক যারা তাদের উপরে এরকম জালিম ডাক্তারদের অত্যাচার আসার নাই তাকে ফাঁসির কাজটি ঝুলানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে ডেথ প্যানাল্টি ফাঁসির রায় হলো সৈয়দ কুতুব শহীদের ফাসির দিন ঘনিয়ে আসে কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় ফাঁসি দেয়া হয় ফাঁসির ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায়

যেই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার দলে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে ধারণা লাগতেছে চিল্লা এখন ঠিক কিনা কি কালেমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালেমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমার ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লা এখন ঠিক কেনা তার মানে কালেমায়ের কালেমায়ের পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে নাই যে মানে প্রয়োজনে চলে ওঠে না যে মানে প্রয়োজনে চলে ওঠে না যেইমান সত্য নেয়ের কথা বলে না যেইমান বাস্তবে নাই নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকই না যেই মান দিন কায়ে আন্দোলনের ধার দারে না যেই মানলে বাজধারি ধারি কোরআন হাদিস তাও পরে না জয় মন খাজার নামে বাজার করে ফুলসamai জয় মন শিরকিয়া তে রামল তরে না হয় যেইমান মানি মনে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে জয় মন বাতিল মাতার দসর হয়ে फायदा লুটে জয় মন শুধুই কেবল फायদায়ে আনন্দ করে যেইমান দেখে না যে আরা কানে ভাইরা মরে যেই মানে বাস নবে নাই যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাকা বলি কি করে তারে বলো ইমানে বলি ই ক তারে বল ইমানে বলি কি ইকৰে দারে বলু ইমানে বলি চিল্লা বৰ ঠিক কিনা ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কালে মায়ে কালে মায়ে পার্থক্য আছে না নাই এটা শ্রেষ্ঠ কালিমা এটা বিপ্লবী কালেমা এটা সংগ্রামী কালেমা এই কালেমার পক্ষে যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে ছিল এখন ঠিক কিনা এই কালেমাকে যারা মেনে নিয়েছে তারা এক আল্লাহর কাছে মাথা নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লায় পারে ঠিক কিনা কোন এক দিন এ দেশের আকাশে গলি মাৰ পা